Hello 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 hello. এটা আমরা ভাবতে পারি না গণতান্ত্রিক ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে যে সারা পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, এই ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে যেটা আমাদের পক্ষে ভাবা অসম্ভব, যেটা আমরা ভাবতে পারি না যে একজন অপরাধী হিসাবে যাকে প্রশাসন গ্রেপ্তার করেছে তিনি বিনা বিচারে আটক আছেন। এটা সত্যি আমাদের কাছে বড় লজ্জার, কারণ আমরা এই বিষয়টা ভাবতেই পারি না। আমরা দেখেছি বিগত দিনে যে আমাদের দেশে বহু জঙ্গি ধরা পড়েছেন, মতন লয়ার খুঁজে পেতে কোনো অসুবিধা হয়নি, কারণ একটা গণতান্ত্রিক দেশে মত প্রকাশের স্বাধীনতা সকলের। অভিযুক্ত তিনিও তার সপক্ষে একজন লয়ার দাঁড় করিয়েছেন। কিন্তু বড় দুর্ভাগ্যের বিষয়, আজকে যখন বাংলাদেশ উত্তাল, যে বাংলাদেশে দিবারাত্র হিন্দু নিধন চলছে, বিভিন্ন পত্র পত্রিকায় বিভিন্ন সংবাদ মাধ্যমে আমাদের কাছে খবর আসছে, ছবি আসছে, ভিডিও আসছে, আমাদের বুক কেঁপে উঠছে যে তারা আমাদের ভাই, আমাদের বোন, আমাদের ঘরের সন্তানের মতন। আজ তাদের উপর নির্বিকার চিত্তে অত্যাচার চালানো হচ্ছে। এর বিরুদ্ধে, এর প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি, কারণ আমরা দেখেছি যে ভারতীয় জাতীয় পতাকার অবমাননা কিভাবে বাংলাদেশে হচ্ছে।
বাংলাদেশের যে দূতাবাস সেটা ঘেরাও করা হবে। আর দু একটি কথা বলি।
Hello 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 hello.
এত নোংরামো সারা পৃথিবী কোথাও দেখেছে কিনা আমরা জানি না। আমরা দেখেছি বাংলাদেশে নির্বিচারে গণহত্যা চলছে, বাংলাদেশে হিন্দু মহিলাদের উপরে নির্যাতন চলছে। তো আমরা যদি এইভাবে ঘুমিয়ে থাকি তাহলে সন্ত্রাসবাদী যে শক্তি, মৌলবাদী যে শক্তি, তারা কিন্তু ভারত।